এই, এই গোয়ালি ছাগল নেই কে?
কি? গোয়ালি ছাগল নেই মানে? ছাগল কি চুরি ফুরি হয়ে গেল? কি কও আব্বা? এ কাকা, তুই কর রে কাকা, দ্রুত বাড়াতে করে দে। আমাকে ছাগল নেছে এই গ্রামে। কোন মার পুত আছে ছাগল নেছে? আমার বাপের ছাগল চুরি হওয়ার পর কি দেয়? কাকা, করে গেলে বাইরে, দ্রুত বাইরো। আচ্ছা। আজকে চোর ফোর সব ক্লিয়ার করে দেবো গ্রামের তে। কি তো আমার বাপের ছাগল নেছে? আমি এইটা খালি একটা বার দিয়ে যাতে যাই। কাকা, করে গেলি? এই কাকা, বাড়াও, দ্রুত বাড়াও।
আয়, এই, এ আয়, বারো আয়। সবাই বারো আয়, আয়, আয়। দে যা। দে যা, আজকে যাত্রা পালা চলতেছে, যাত্রা পালা আজকে। কিটা ওখানে আছে, দে যা, যাত্রা পালার নাম হচ্ছে চোরের আবার বড় গলা। দে যা যাত্রা পালা। শোন, কথা বেশি পেঁচাবো না নে। সোজাসুজি কয়ে দে, ছাগল কোন জায়গা? আমি খুব ভালো করেই জানি, ওই ছাগল তুই সরাইছিস। কোন জায়গা ছাগল ক?
দাও তো বুড়ো বেটা, কেন ছাড়ো তো তুমি। শুনে যাও, তুমি কথাবার্তা শুনে যাও। শালা রাত বুড়ো বেটা, চোর টোর না পায় না, খালি খালি নিজে চালটা চোর বেড়াচ্ছে।
বুঝতে পারিছি, সোজা কথায় কাজ হবে না নে তোর সাথে। শোন, শেষবারের মতো আর একটা বার তোর কাছে শুনবো, আর দ্বিতীয়বার কোনো সুযোগ পাবি না। দ্বিতীয়বার তোর কোনো সুযোগ দেওয়া হবে না নে। ছাগল কে রেছিস?
আব্বা, ছাগল বেচে দিছি, আব্বা।
শুনেছিস? তো ছাগলের কথা শুনেছিস? ছাগল বলে বেইচে দেছে, তাও আবার কচ্ছে আমারে। আমি কি করব? আমি ওরে, আমি কি করব? এই, ছাগল বেচা টাকা সে টাকো।
আব্বা, টা তো জুয়ায় ঠেকে গেছি, আব্বা।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই। মৌলা, ভালোবাসি যারে আমি।
দিও না সান্ত্বনা, কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলো
নেও মানে একটা ছাগলই তো।
আচ্ছা।
এরাম ছাগল মনে করো যে আব্বা জীবনে কত আসবে যাবে। তাই এ নিয়ে কোনো বাইঙ্গা পড়ার দরকার আছে না? আর আমি তো তোমার একটা মাত্রই ছাগল, আমি ছাড়া তোমার তা খাবে কি আব্বা?
শোন, তোর সাওয়াল, তোর সাল যেন আর এই বাড়ি ওঠে না। ও যদি এই বাড়ি ওঠে তাহলে তুই ফাটাই যাবি, তোরে কেউ বাঁচাতে পারবে না নে। ওর জন্য আমার বাড়ির সয় সম্পত্তি সব শেষ। আমার নতুন কুদালটা পর্যন্ত, নতুন কুদালটা পর্যন্ত বেচে দিয়ে জুয়ো খেলিছে ও। ওকে কি কব আমি? ও যদি ওঠে এই বাড়ি, তুই বাঁচবি না নে। খোকা!
জসিম কাকা, দ্রুত এই কলসটারে আমার নগদ নাম্বার 100 টাকা আমারে তো টাস করে মেরে দাও। হাতের মধ্যে আজকে চুল করছে, মনে হচ্ছে টা আজকে আমার আসবে না, মানে বাঁধবে না। টাস করে 100টা মেরে দাও দি, দেই, ঠাস করে একটা বাড়ি মেরে দি, দাও, দ্রুত দাও।
মানে বুঝলাম না, এই সকালবেলা সকালে কলস তুই কোন দিন আইছিস? চুরি টুরি এরে নিয়ে আসলি না এবার?
আরে বাপু না, এ নিজেকে কলস একবারে আমাকে তা, আমাকে নিজেকে তা। আমার দাদার আমলে, আমার দাদা যখন বিয়ে ছিল, আমার দাদার এই কলসটা তার শ্বশুর যৌতুক দিয়েছিল পাগল। আচ্ছা। এক নাম্বার মানে স্টিলের কলস, এ আর কোথাও তুমি পাবা না।
মানে মানুষ যে এরাম জুয়োর নেশায় পড়তে পারে, এটা তোরে না দেখলে বুঝতামই না। মানে বাড়িতে তুই কলস নিয়ে চলে আইছিস জুয়ো খেলবি বলে। টোটালি ইতিহাস করেছিস তুই খোকা।
আলো বাপু, কালকের আসলে আটবার, বাড়ি ছিল এক দাড়ি ছাগল, সেইটা বেচে জুয়ো খেলে সব ঠকে গেছি। এই জন্যই তো এই কলস নিয়ে আইছি, নাহলে কি আমি কলস না লোক?
খোকা, তুই সেরা মনি, তুই সেরা।
হ্যালো বাপু, সেরা আমি না, সেরা আমার বাপ ওই মদন। সে বয়সকালে জমি জাতি বেচে এইভাবে জুয়ো টুয়ো খেলে বেড়াইছে, জমি বেচিছে আর জুয়ো খেলিছে। আমি মনে করো যে সেই লাইনে যাচ্ছি।